Bismillahir Rahmanir Rahim. Well, welcome to Reza Sir Basic English Grammar and Spoken Home. Dear student, today we are going to learn about fill in the gaps with clue for the S S C exam in two thousand twenty-six. Dear student, তোমরা জানো তো তোমাদের নাম্বার ওয়ানে যে প্রশ্নপত্রটি থাকবে ইংলিশ সেকেন্ড পেপারের fill in the gaps. আসলে fill in the gaps আমরা অনেকে পারি, আবার অনেক স্টুডেন্ট আছে যে এটা ইন ইনডিসিশনের ভুগি। তাহলে কেন, why, what is the reason of it, এটার পিছনে কারণ কি, না হওয়ার কারণটা কি? আসলে এটার পিছনে আমাদেরকে জানতে হলে অবশ্যই গ্রামাটিক্যাল রুল অবশ্যই জানতে হবে, পাশাপাশি আমাদেরকে এটার যে মিনিং, মিনিংটা বুঝতে হবে। ইংরেজিতে গ্রামাটিক্যাল রুল যতটুকু ভূমিকা পালন করে, মিনিং ততটুকু ভূমিকা পালন করে। আমরা একটু এটার আজকে রহস্য উন্মোচন করব, আসলে এগুলো কেন হচ্ছে, এটা হওয়ার কারণগুলো কি। তাহলে প্রথমে আমরা যে কাজটি করব, যে এই গোটা টেক্সটটা ভালো করে পড়ে এটার মিনিংটা বোঝার উপলব্ধি করব, এটা প্রথম কাজ। তারপরে আমরা এটার অ্যান্সারগুলো করা শুরু করব। যেহেতু আমার এই টেক্সটটি পূর্বে থেকে আমার পড়া আছে, আমি আর টেক্সটটি পুনরায় পড়া পড়লাম না, ফার্স্ট টু লাস্ট পড়লাম না, আমরা অ্যান্সারে যাচ্ছি। আমরা কেন অ্যান্সারগুলো হচ্ছে সেটা আজকে বের করব। Man has dash unquenchable thirst dash knowledge. এটার যে অর্থ, মানুষের রয়েছে মানুষের রয়েছে অদম্য, মানুষের রয়েছে একটি অদম্য জ্ঞান পিপাসা। এই যে একটি, যদিও থার্স্ট হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্ট নাউন, কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন যখন কমন নাউন রূপে ব্যবহৃত হয় তখন তার পূর্বে আর্টিকেল বসে। এই যে আনকুইনসেবল, এটা হচ্ছে আমাদের ভাওয়েল সাউন্ড, আর্টিকেল হিসাবে আমাদেরকে আর্টিকেল আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটি রয়েছে, একটা এ একটা এন। যেহেতু এটা আমাদের ভাওয়েল সাউন্ড বিধায় এখানে এন্ড হবে, এন্ড হবে। This is the reason, এটাই হচ্ছে কারণ। আচ্ছা, এন্ড তারপরে থার্স্ট এর সাথে সবসময় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসাবে ফোর বসে, এটা আমাদেরকে জানতে হবে। Thirst for, thirst for, thirst for.
thirst for. তাহলে মানুষের রয়েছে অদম্য, একটি অদম্য মানুষের জ্ঞানের জন্য রয়েছে অদম্য পিপাসা। He has never satisfied, এর সাথে সবসময় উইথ বসে, স্যাটিসফাইড উইথ, স্যাটিসফাইড উইথ, এটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এটাও W I T S, satisfied with, satisfied with. He is never satisfied, এটা কিন্তু প্যাসিভ মুডে রয়েছে, সে কখনো সন্তুষ্ট নয়। What he has known and seen, তিনি যা দেখেছেন এবং যা জানেন তাতে সে কখনো সন্তুষ্ট নয়। ফর this, এই জন্য, হি সেট আউট, সেট আউট মানে এখানে যাত্রা শুরু করে, for travelling, for for travelling. আমরা জানি ফর এখানে হলো জন্য থাকার জন্য, সেট আউট ফর ট্রাভেলিং, ভ্রমণ জন্য, সে এই জ্ঞানের জন্য সে ভ্রমণ শুরু করে, জন্য মিনিং বেস এখানে প্রিপোজিশন। আর এখন প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি যোগ হয়, আমরা সেটা জানি। বাট it needs, এখানে এ লট অফ, এটাকে বলা হয় কলোকেশন। কলোকেশন শব্দের সাথে শব্দের যে মিল, আমাদের ইংরেজিতে কিছু কলোকেশন রয়েছে যেগুলো আমাদেরকে মুখস্থ করতেই হবে, বিশেষ করে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আর কলোকেশন। এই জিনিসগুলো আমরা যখন আমরা মুখস্থ মেমোরাইজ করে রাখবো, এই গ্যাপগুলো পূরণ করতে আমাদেরকে অনেক বেশি হেল্প করবে। A lot of money, and হচ্ছে আমাদের প্যারালালিজম, সমান্তরাল, এন্ড অর বাট, এই তিনটাকে বলা হয় প্যারালালিজম। আচ্ছা, এন্ডের আগে যদি আমাদের নাউন থাকে তাহলে এন্ডের পরে আমার নাউন হবে, নাউন হবে। যেহেতু মানি হচ্ছে আমার নাউন, এখন এখানে আমাদের এই বক্স থেকে আমাদের নাউন খুঁজতে হবে। প্রিপোজিশন, আর্টিকেল, এখানে একটা প্র্যাকটিক্যাল, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, নাউন বলতে এখানে আমি পাচ্ছি পেশেন্ট, এই পেশেন্ট এখানে হবে অ্যাপ্রোপ্রিয়েট পেশেন্ট, পেশেন্ট। এখন যদি আমি এটার অর্থ করি, অর্থ করলে যেটা আসবে but he but it needs a lot of money and patience. এই যে জ্ঞান সংগ্রহ করতে যাই আমাদের অনেক অর্থের প্রয়োজন, পাশাপাশি ধৈর্যেরও প্রয়োজন রয়েছে। তারপরে এখানে dash people of developed countries are fed, এখানে আমরা দেখতেছি যেটা এখানে dash the plus noun plus of, এটা একটা সূত্র আমাদেরকে মাথায় রাখতে হবে, the plus noun plus of. তাহলে যেহেতু পিপলটা এখানে আমার নাউন, নাউনের আগে এখানে আমার দা বসবে, নাউন যেহেতু নাউনের পরে আমি অফ পাচ্ছি, এটা একটা সূত্র। নাইনটি নাইন পার্সেন্ট এই ক্ষেত্রে এটা ইমপ্লিমেন্ট হয়, প্রয়োগ হয়। দুই একটা ব্যতিক্রম রয়েছে, যেমন a lot of, a great number of. The people of developed countries are fit for, fit for এটা হচ্ছে appropriate preposition, fit for, fit for it বলতেছে উন্নত উন্নত দেশগুলোর লোকজন এটার জন্য উপযুক্ত বা পারফেক্ট। তো দে আর ক্যাপেবল অফ, এখানেও অফ হচ্ছে কারণ ক্যাপেবল এরপরে সবসময় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে অফ বসে, মুখস্থ রাখতে হবে। আর আমরা তো জানি প্রিপোজিশন এরপরে ভার্ব থাকলে ভার্বের সাথে আইএনজি যোগ হয়। They are capable of earning, এখন নলেজ হচ্ছে আমাদের নাউন, এটা হচ্ছে নলেজ। নাউনকে যে মডিফাই করে তার নাম হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ হিসেবে আমরা এখানে এই বাক্যে এই বক্সের মধ্যে দেখতেছি যে একটা রয়েছে সে practical, hmm practical practical. I hope dear student we understand in this explanation. Next আমরা আবার অন্য আরেকটি fill in the gaps নিয়ে আসবো। Thanks for watching this video. Uh, see you again soon with another fill in the gaps with you.